আসসালামু আলাইকুম মাইনুদ্দিন ভাই।
ভাই কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভাই, আপনার ম্যাট্রেস কারখানা হচ্ছে bangladesh এর সেরা একটা ম্যাট্রেস কারখানা। তো এখান থেকে আমাদের ঢাকার বাইরে যে ভাই বোনেরা আছে কিভাবে ম্যাট্রেস দিবে এবং কয়দিন সময় লাগে এখান থেকে নিতে গেলে এবং ডেলিভারি চার্জ কি অবস্থায় আছে, তো একটু সবকিছু জানিয়ে দিবেন আজকের ভিডিওতে।
সর্বপ্রথম আমার কাস্টমার মা বোন ভাইদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার ভাই যে প্রশ্নটা করছে সেই প্রশ্নটার উত্তরটা সঠিকভাবে দিয়ে দিচ্ছি আমার কাস্টমার মা বোন ভাইদের জন্য। আসলে ম্যাট্রেস আপনার ডেলিভারি না চিন্তিত, নো চিন্তা ডুপতি। ম্যাট্রেস কিনলে bangladesh এ পঁয়ষট্টিটা জেলা আছে, ডেলিভারি চার্জ ফ্রি এবং আপনার থানা পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমাদের মিম ম্যাট্রেসের ইনশাল্লাহ দিলে। আর একটা কথা হলো, আপনি ম্যাট্রেস কিনে অনেকে ধোকায় পড়ছেন, আপনারা ধোকায় যেন না পড়েন এই জন্য আমি সচেতন করার জন্য আমি আমার কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো, যারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসবেন, এক কাপ চা খাবেন, পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আপনাদের সামনে ম্যাট্রেস বানিয়ে দেওয়া হবে। আর যারা আসবেন না তারা অবশ্যই অবশ্যই লাইভে থাকবেন, ভিডিও কলে থাকবেন, ইমো হোয়াটসঅ্যাপ ভাইবার সব কিছু আছে ইনশাল্লাহ দিলে আপনারা থেকে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা। আচ্ছা
এক চাকরি এবং ব্যবসায়িক ভাইদের জন্য সুখবর, শুক্র শনিবার আপনাদের জন্য খোলা রাখছি এবং প্রবাসী ভাইদের জন্য বলবো আপনাদের টাইমের সাথে bangladesh টাইম মিল থাকে না, যখনই আপনারা অবসর পাবেন তখনই আপনারা ফোন দিবেন, ভিডিও দেয় স্ক্রিন নাম্বারে ইনশাল্লাহ আপনাদেরকে বিস্তারিত সব কিছু দেখা হবে।
আচ্ছা।
তো যাই হোক, আজকের ভিডিওটা মুক্তসরভাবে দেখা দিয়েছে আমার কাস্টমার মা বোন ভাইদেরকে। আসলে আমাদের bangladesh এ সিক্সটি পার্সেন্ট লোকেরাই ঘাড় ব্যথা, কোমর ব্যথা, মাজা ব্যথা ভোগান এবং ডাক্তারের পিছনে হাজার হাজার টাকা নষ্ট করেন। আমি বলবো, আমি আমার একটা মুসলিম ভাই হিসাবে একটা কথা বলবো, আমি সকল ছোট ভাই হিসাবে আমি একটা কথা বলবো যে ভাই একটা ম্যাট্রেস অন্ততপক্ষে আপনার বাসায় একটা অর্থোপেডিক ম্যাট্রেস ব্যবহার করেন। বা বাড়িতে বাবা মা, অনেক বৃদ্ধ বাবা মা আছে, ব্যাকপিনের সমস্যা আছে, ঘাড় ব্যথার সমস্যা আছে, বা অনেকের ওয়েট যাদের বেশি, মানে স্বাস্থ্যবান লোকেরা অনেকে দেখবেন এরা নরম বিছানা শুইতে পারে না, শক্ত বিছানা শুইতে চাচ্ছে। আসলে শক্ত বিছানা কোন ধরনের শক্ত বিছানা শুইলে ডাক্তার বিজ্ঞান সকলেই বলে যে শক্ত শক্ত বিছানা শোয়ার জন্য। আর শক্ত বিছানা আসলে দেহের জন্য, স্বাস্থ্যের জন্য সবচেয়ে উপকৃত হবে।
জি
আসলে আগের দিনে মুরব্বীরা দেখতে চৌকিতে ঘুমাইতো, এখন তো ভাই চৌকি নাই, এখন হলো বক্স খাট, বিভিন্ন খাট বা বিভিন্ন দামি খাটগুলা। তো দামি খাটের মধ্যে ম্যাট্রেসটা অন্তত লেভেল থাকলে দেহের জন্য, স্বাস্থ্যের জন্য সবচেয়ে উপকৃত হবে। আমাদের bangladesh এর সবাই পরিশ্রমী মানুষ, প্রতিদিনে দেখবেন সিএনজি বাসে বিভিন্ন রিক্সা চলাচল করে, অনেক সময় ওচা নিচার কারণে ব্যাকপিনে মাজার সমস্যা হয়। এই জন্য ভাই যখন আপনি সারাদিন পরিশ্রম করার পর দিয়ে বাসা যাবেন, ইনশাল্লাহ দিলে বাসা যাওয়ার পর দিয়া কিনা যখন বিছানাটা লেভেল পাবেন ইনশাল্লাহ দিলে আল্লাহর ফজল করম ব্যাকপিনটা ভালো থাকবে ইনশাল্লাহ দিলে। ভাই সুস্থতা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা নিয়ামত ভাই, সুস্থতা কিন্তু বড় নিয়ামত, সুস্থতার উপর কোনো নিয়ামত নাই ভাই।
জি জি
ভাই অনেকের হাজার হাজার টাকা থাকতে পারে কিন্তু সুস্থতা না থাকলে তার কাছে অশান্তি লাগবে ভাই, এটাই বাস্তবতা।
জি
এই জন্য ভাই সুস্থতা থাকার জন্য আসলে কিছু নিয়ম নীতি আছে। এই জন্য আমি আমার কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো যে আপনি অন্ততপক্ষে একটা অর্থোপেডিক ম্যাট্রেস ব্যবহার করেন।
দেহের জন্য, স্বাস্থ্যের জন্য সবচেয়ে উপকৃত হবে ইনশাল্লাহ। এই যে অর্থোপেডিক ম্যাট্রেস কীভাবে তৈরি করি, আমাদের bangladesh এ অনেক দোকানদার বিভিন্নভাবে বিভিন্ন ভাষা বিভিন্ন রকমের ধোকাবাজি করে। এই জন্য আমার দৃঢ় বিশ্বাস আপনারা সকলেই জ্ঞানীমান, অবশ্যই দোকান না পড়ি আপনারা সচেতন থাকবেন। এই জন্য আমি ভিডিওটা বা বিস্তারিত দেখাইতেছি। যারা অর্থোপেডিক ম্যাট্রেস নেবেন, এই ধরনের ম্যাট্রেস পাইলে আপনার অর্থোপেডিক, এইটাই মনে করবেন অর্থোপেডিক ম্যাট্রেস।
আচ্ছা।
এই যে অর্থোপেডিক ম্যাট্রেস চারিদিক থেকে উপরে বিছানা থেকে চারিদিক থেকে লেভেল আছে, ডাক্তার বিজ্ঞান সকলে যারা জ্ঞানমান তারা রিসার্চ করে দেখছে এই লেভেল বিছানার সবচেয়ে উপকৃত ইনশাল্লাহ দিলে, এবং আমি নিজেও ব্যবহার করি ইনশাল্লাহ দিলে।
আচ্ছা।
উপরে ফেলটা দিচ্ছি, মাঝখানে রিবন্ডেড দিছি, নিচে আবার ফেল দিছি ইনশাল্লাহ দিলে, নিচেও ফেল দিছি।
আচ্ছা আচ্ছা
আমি মুক্তাসরভাবে আপনাদেরকে দেখাইতেছি ইনশাল্লাহ দিলে। আর এই যে একটি চাপ দিয়ে দেখে দেখেন, এটা কিন্তু ডাববে না, মানে এটা কিন্তু একবার বসবো না ডাববেও না ইনশাল্লাহ দিলে।
আচ্ছা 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 হ্যাঁ,
তো যাই হোক, যারা ম্যাট্রেস ও অর্থোপেডিক ম্যাট্রেসে এইভাবে এটা এটা এইভাবে সিলাই ঘাম লাগানোর পরে কমপ্লিট করার পরে এইভাবে
ফিনিশিং হয়, সেলাই হয়।
আইসাছে, মানে সেলাই হয়, মানে সেলাই কিভাবে হয়। এই জন্য আমি আমার কাস্টমার মা বোন ভাইদেরকে বারবারই আমার ফ্যাক্টরির পক্ষ থেকে দাওয়াত করতেছি যে ভাই আপনাদের মূল্যবান সময় থাকলে আপনাদের মূল্যবান সময় থাকলে আপনারা এক কাপ চা খাইতে আসেন ভাই, দেখেন, আর নিতে হবে এমন না, আপনি আসেন দেখেন, ভালো লাগলে ইনশাল্লাহ দিলে নিয়েন, নাইলে নিয়েন না ইনশাল্লাহ।
জি জি,
তো যাই হোক, যারা অর্থোপেডিক ম্যাট্রেস নিতে চাচ্ছেন, ছয় ফিট বাই সাত ফিট খাটের মাপের চার ইঞ্চি, এটার দাম পড়বে দশ হাজার টাকা। bangladesh এর চৌষট্টিটা জেলা আছে, ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ দিলে।
একদম ফ্রি।
পাশাপাশি ভাই আরেকটা ম্যাট্রেস দেখাইতে চাচ্ছি, যারা স্বাস্থ্যবান লোক, মানে <clears throat> যাদের ওয়েট বেশি, তাদের জন্য ভাই আমি মনে করবো ছয় ইঞ্চি ম্যাট্রেস সবচেয়ে ভালো হবে।
হ্যাঁ জি, হ্যাঁ,
আর ছয় ইঞ্চি ম্যাট্রেসের দেহের জন্য, স্বাস্থ্যের জন্য উপকৃত হবে, বেশি উপকৃত হবে।
হুম,
অনেকে দেখবেন ভাই মানে যাদের ওজন বেশি তারা অনেকের ফিট ঘামে যায়, দেখবেন শুইলে গরমকালে ফিট ঘামায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আল্লাহর ফজল করমে আমার এই ম্যাট্রেসে শুইলে আশা করা যায় ইনশাল্লাহ এই এই ম্যাট্রেসে শুইলে ইনশাল্লাহ ঘামাবে না। এবং এটা হলো শক্ত সাইডটা, গরমকালে ব্যবহার করবেন, আর এটা হলো নরম সাইডটা, শীতকালে ব্যবহার করবেন, সবচেয়ে উপকৃত হবে ইনশাল্লাহ দিলে।
আচ্ছা
তো যাক, যারা একের ভিতরে দুই নিতে চাচ্ছেন, শীতকালে একটা, গরমকালে গরমকালে শক্ত সাইড, শীতকালে নরম সাইড। এই এটা ছয় ফিট বাই সাত ফিট খাটের মাপের, এটা ছয় ইঞ্চি, এটার দাম পড়বে পনেরো হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ দিলে।
আচ্ছা,
আর আরেকটা কথা বলি ভাই,
হ্যাঁ
আরেকটা কথা বলি, অনেক সময় এই ধরনের বাচ্চারা অনেক সময় দেখবেন শক্ত বিছানা শুইতে পারে না। এই যে এই ধরনের বাচ্চারা এরা চায় একটু নরম বিছানা, বা বা অনেকে দেখবেন একটু মানে শক্ত বিছানা শুইতে পারে না, তাদের জন্য নরম বিছানা চাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আরামপ্রিয়,
আসলে নরম বিছানা কোন নরম বিছানা শুইবেন?
হ্যাঁ
আমাদের bangladesh এ যারা ফাইভ স্টার কোয়ালিটি চাচ্ছে, মানে আরাম বিছানা চাচ্ছে, তাদের জন্য বলবো এই ধরনের বিছানা নিলে সবচেয়ে ফাইভ স্টার কোয়ালিটি আরামদায়ক বিছানা।
জি, হ্যাঁ
আসলে এই বিছানা শুইলে আমি নিজেও শুয়ে দেখছি ভাই, এই বিছানা একটু নরম বেশি তো শোয়ার সাথে অনেকে যেমন ঘুমের ওষুধ খেয়ে ঘুমাইতে হয়, কিন্তু আমি আল্লাহ পাকের ইচ্ছা ইনশাল্লাহ দিলে আমি আমার কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো যে আমার কথা অনুযায়ী একটা ম্যাট্রেস আপনি পকেট স্প্রিং ম্যাট্রেস নিয়ে শোন ইনশাল্লাহ দিলে আল্লাহর পাকের ইচ্ছা আপনার ঘুমটা দেখবেন শোয়ার সাথে সাথে দুই থেকে তিন মিনিটের মধ্যে ঘুমাই সাজাবে, জিকির করতে করতে শুইবেন ইনশাল্লাহ ঘুমাই সাজাবে আশা করা যায় ইনশাল্লাহ।
হ্যাঁ, জি জি, ঘুমায়, হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ,
কারণ আমি নিজেও এটা পরীক্ষিত ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা
এটা এটা ছয় ফিট বাই সাত, এটা পকেট স্প্রিং। আর উপরে কি দিচ্ছে, এটা উপরে দিচ্ছি টোয়েন্টি ফোম, সবচেয়ে ভালো ফোম। আর এটা প্রোটেকশন দেওয়ার জন্য একটা কাপড় দিছি, মাঝখানে স্প্রিং দিছি, এই যে স্প্রিংটা দেখেন, আর এই যে স্প্রিংটা কতটা সফট, কতটা আরামদায়ক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে, জি, হ্যাঁ,
নিচেও কিন্তু সেম কাপড় এবং ফোম দিচ্ছি ইনশাল্লাহ। তো যাই হোক, যারা পকেট স্প্রিং ম্যাট্রেস নিতে চাচ্ছেন তাদের জন্য স্পেশাল বাম্বু কাপড়, মানে চায়না কাপড় থেকে মিনিমাম চার থেকে পাঁচ গুণ দাম বেশি।
আচ্ছা
আর এটার দাম পড়বে হইলো উনত্রিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট খাটের মাপের, এবং bangladesh এর পঁয়ষট্টিটা জেলা আছে, ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ।
আচ্ছা, কেউ যদি আসতে চায় এখানে ভাই?
আমাদের ঠিকানাটা হইলো ঢাকা খিলগাঁও বাসাবো ছায়াবিথি মসজিদ, মসজিদের সামনে আমাদের ফ্যাক্টরিটা অবস্থিত। তাছাড়া ভিডিও দেয় স্ক্রিনের নাম্বার আছে ইনশাল্লাহ, নাম্বার যোগাযোগ করবেন। তাই আমি আমার কাস্টমার মাহবুব ভাইদেরকে বলবো, যদি আপনাদের মূল্যবান সময় থাকে আপনারা সরাসরি আসেন। আমার এই ভাইও আসছে বিক্রমপুর থেকে, দোহার বিক্রমপুর থেকে আসছে ইনশাল্লাহ।
এই যে ভাই আসছে।
এই ভাইয়েরা আসছে, ওনারা ম্যাট্রেস নিচে নিচে। যাই হোক,
ভাই আপনি কোত্থেকে আসছেন?
ঢাকা দোহার।
ঢাকা দোহার থেকে।
ঢাকা দোহার থেকে আসছেন।
জি।
কিভাবে আসলেন? ভিডিও দেখা?
হ্যাঁ, ভিডিও দেখেছি অনলাইনে।
আচ্ছা, তো যাই হোক, আজকের ভিডিওটা বেশি বড় করবো না।
আচ্ছা আচ্ছা।
আমার কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো, আপনারা আপনারা মূল্যবান সময় থাকলে আমাদের ফ্যাক্টরিতে সরাসরি আসেন, আপনারা সামনে থেকে ম্যাট্রেস বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। তা আমি বিদায় নিচ্ছি, তার আগে আবার আবারও ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা ঢাকা খিলগাঁও বাসাবো ছায়াবিথি মসজিদ, মসজিদের সামনে আমাদের ফ্যাক্টরিটা অবস্থিত। তাছাড়া ভিডিওতে স্ক্রিন নাম্বার আছে ইনশাল্লাহ, নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।